ওরা রাষ্ট্র ক্ষমতায় বসে থেকে স্থানীয় সরকার নির্বাচন করবে, সেই নির্বাচনে মানুষ ভোট দিবে, ভোট দিতে পারবে, এটাই দেশের মানুষ বিশ্বাস করে। ওরা কি মানুষকে আবাল পাইছে? মানুষের বুঝে না ওরা কি বলে? ওদের সব কথা মানুষ বুঝে। ওরা এটা বলে যখন যে তোমরা সংস্কার কি করবা, তোমাদেরকে সংস্কারের ম্যান্ডেট কে দিল, তখন হয়তো মানুষ বুঝতে পারে না সংস্কার কাকে বলে, হয়তো এটা বুঝে না। কিন্তু মানুষ তো এইটা বুঝে যে তোমরা যখন ক্ষমতায় থাকবা আর তোমরা যখন ভোট দিবা স্থানীয় সরকারের জন্য, আর সেখানে মানুষ যে ভোট দিতে পারবে কি পারবে না, এইটা কিন্তু মানুষ বোঝে। একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, ক্ষেত খেতে যে দিন মজুরের কাজ করে, জীবনে স্কুলে যায় নাই, না খেয়ে থাকে ফকির ভিখারি, তাকে জিজ্ঞাসা করেন, যে রাজনীতির র বুঝে না তাকে জিজ্ঞাসা করেন যে সরকার ক্ষমতা থেকে যদি ভোট দেয় স্থানীয় সরকার নির্বাচনে, তখন তারা ভোট দিতে পারবে কিনা, এক কথায় বলবে এটা সম্ভব না। তাহলে এরকম সংস্কার যদি তারা ভেটো দেয় যে না এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হইতে হবে, আর এই সংস্কার করতেই তো এই সরকার আসছে। হাতি ঘোড়া তো কিছু চায় নাই। তোমরা ভোট চাও, ইলেকশন চাও, কিন্তু তোমরা ভোট দিতে দিবা না জনগণকে, না শুধু জাতীয় সরকার চাও। সে জাতীয় সরকার মানে একটা মার্কা নিয়ে দাঁড়াবা, এখন তো আরেকটা মার্কা নাই, নৌকা ডুবে গেছে, ধানের শীষ আছে। হ্যাঁ, সাধারণ মানুষ তো নৌকা যখন পাবে না, ধানের শীষ পাবে, ভোট দিবে, তোমরা ক্ষমতায় আসবা। আর স্থানীয় সরকার নির্বাচনটা তোমরা কি করবা এটা জানে জনগণ, জানে জনগণ ওই ভোটটা দিতে পারবে না। স্থানীয় সরকার খুবই গুরুত্বপূর্ণ একটা সরকার, সরাসরি স্থানীয় মানুষের উপরে প্রভাব বিস্তার করে, মাস্তান চাঁদাবাজরা তাদের উপরে নেতৃত্ব করে, জিম্মি করে রাখে। এটা এদেশের জনগণ হইতে দিবে না। একটা নিরপেক্ষ ভোট করতে হবে। স্থানীয় পর্যায়ে যদি জনগণ ভোট দিতে পারে, ভালো মানুষকে নিয়ে আসবে, মাস্তান চাঁদাবাজকে নিয়ে আসবে না। তোমরা কোনোভাবে মাস্তান চাঁদাবাজদেরকে দিয়ে নিরপেক্ষ ভোট করাইয়া মাস্তান চাঁদাবাজকে দিয়ে স্থানীয় সরকার চালাবা, এটা হবে না এবং এটা হইতে দেওয়া হবে না, এটা এদেশে জনগণ হইতে দেবে না। অনেকগুলো সংস্কারের ভিতরে এটা একটা গুরুত্বপূর্ণ সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন। এটা মানো আর না মানো, তুমি যদি এটা বলো যে ওই দুইটা দল ছাড়া, ওই তিনটা দল ছাড়া আর কেউ চায় না, সবাই চায় এই স্থানীয় সরকার নির্বাচনটা সরকারের আন্ডারে হবে, বলতে পারো যে শত শত দল আছে তারা চায় এটা, মাত্র দুইটা দল চায় না, এই কথা তুমি বলতে পারো। যদি কেউ না চায় তাও এটা হবে, কেননা এটা জনগণ চায়। এই দেশের জনগণ জানে যে স্থানীয় সরকার নির্বাচন যদি কোনো সরকারের আন্ডারে হয় তাহলে এটা হবে না, এটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হইতে হবে। যেরকম জাতীয় সরকার নির্বাচন যদি এই যে হাসিনা যেরকম নিজে ক্ষমতা থেকে জাতীয় সরকার নির্বাচন করছে, কেউ তাকে সরাইতে পারছে? কেউ পারে নাই। যে ক্ষমতা থাকবে সে যদি ইলেকশন দেয় তাকে কেউ সরাইতে পারবে না। এটা দেশের একদম যে ছেলেটা একে ছোট স্কুলে যায় নাই, সে এটা বুঝে।
আমাদেরকে এত বোকা ভাবার কোনো কারণ নাই। এই সংস্কারটা মানতেই হবে। এইভাবে যদি এক এক করে সংস্কারগুলোকে বুঝাই দিতে পারে আমাদের সরকার যে এটা এই কারণে, এই সংস্কার সংস্কার এই কারণে, জনগণ যদি বুঝতে পারে তাহলে সেটা না হয়ে পারবে না। ওইটার বিরোধিতা করে লাভ নাই। বরং এই সমস্ত সংস্কারের বিরোধিতা যখন করবে তখন জনগণ টার্গেট করবে যে তুমি কি চাও, তোমার মুখোশটা উন্মোচন হচ্ছে, এটা ঠিক না, মানুষ তোমাকে চিনতেছে, তুমি কি চাও, ভোট চুরি করতে চাও, তাই তো, এটাই তো মানুষ মনে করবে। তা না হলে তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা কোথায়? খোরা যুক্তি দাও যে স্বৈরাচার ওই আওয়ামী লীগের দোসররা এসে এখানে বসবাস করবে, এটা মানুষ বিশ্বাস করে? মানুষ ভোট দিবে স্বাধীনভাবে, স্বৈরাচারের দোসর এখানে আসে কি করে? খোরা যুক্তি এগুলা এদেশে এগুলা হাসে মানুষে, এই কথা এই দেশের মানুষ বিশ্বাস করে না, করবেও না। এগুলা খাওয়ানো যাবে না, যা খাওয়ানো যাবে না তার পিছনে খাওয়াবার চেষ্টা করে সময় নষ্ট হচ্ছে। এই বলো ডিসেম্বর ডিসেম্বর, এরকম ভাবে সময় নষ্ট করলে তো ডিসেম্বর কেন, এরপরে ডিসেম্বরও হবে না। জোর করে ক্ষমতা নিতে পারবা? পারবা না। তো বলতেছ যে নেবা, শপথ গ্রহণ করবা, করো, তিনশো মেম্বার জিয়ার মাজারে যাও, শপথ নাও, নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে নাও না, পারবে? সম্ভব না। ওইসব কথা বলতে হবে যেসব কথাগুলো দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো, ভবিষ্যৎ রাজনীতিকে এই উন্নত করবে, মানুষের নিরাপত্তা এখানে নিশ্চিত থাকবে হবে। এর বাইরে কিছু হবে না। মানুষের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত না করে তোমরা স্বার্থ উদ্ধার করবে, পুঁজি বানাবে, গলা চিপে ধরবে মানুষের, এটা হবে না, হতে দেবে না মানুষ।